ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসবো না।
প্রায় চার বছর ধরে লোকচক্ষুর অন্তরালে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি, তিনি এক শিল্পপতিকে বিয়ে করে সংসার করছেন, একটি পুত্র সন্তানের মাও নাকি হয়েছেন। কিন্তু আড়াল ভেঙে প্রকাশ্যে আসছিলেন না পপি। তবে এবার আর আড়াল নয়, সত্যি সত্যি দেখা মিলবে জাতীয় পুরস্কারপ্রাপ্ত এই নায়িকার।
বিভিন্ন রকম অপকর্ম করার চেষ্টা করেছে যেখানে আমি সায় দেইনি।
কি অবাক হচ্ছেন? অবাক হলেও এমনটাই সত্যি, কারণ তেইশ জুলাই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে পপি অভিনীত শেষ সিনেমা ডাইরেক্ট অ্যাকশন। এই সিনেমার শুটিং করেই দু হাজার বিশ সালের শুরুর দিকে লাপাত্তা হয়ে গিয়েছিলেন পপি। সশরীরে এতদিন প্রকাশ্যে না এলেও সিনেমার বদৌলতে রূপালী পর্দায় দেখা মিলবে এই নায়িকার।
আমি আছি আপনাদের সকলের মাঝে, হয়তো ভাগ্যে থাকলে আবার ফিরবো কাজে।
আগে বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির ঘোষণা দিয়ে পেছানো হয়েছিল, তবে এবার সিদ্ধান্ত চূড়ান্ত বলে জানিয়েছেন সিনেমাটির পরিচালক সাদেক সিদ্দিকী। তিনি জানান, পপিকে সঙ্গে নিয়ে সিনেমাটির প্রচার প্রচারণার কথা ভেবেছিলেন তিনি, কিন্তু সেটা আর হচ্ছে না। এখন একাই সবকিছু করতে হচ্ছে তাকে।
অনেক রকম অপকর্মের অসহযোগিতা করার কারণে।
সিনেমা মুক্তি নিয়ে পপির সঙ্গে যোগাযোগ হয়েছে কিনা এমন প্রশ্নে ছবিটির নির্মাতা জানান, সিনেমাটির শুটিং চলাকালীন পপি তাকে বলেছিলেন যেদিন বিয়ে করবেন সবকিছু থেকে নিজেকে গুটিয়ে নেবেন, আর কখনো সিনেমায় ফিরবেন না, এমনকি মিডিয়ার সঙ্গেও যোগাযোগ রাখবেন না।
এবং আমাকে অনেক অপমানিত হতে হয়েছে।
জানা গেছে, সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্পে নির্মিত হয়েছে ডাইরেক্ট অ্যাকশন। এ সিনেমায় একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন পপি। তার বিপরীতে রয়েছেন চিত্রনায়ক আমিন খান। আরও আছেন চিত্রনায়ক মামুনুল হাসান ইমন, অভি, চিত্রনায়িকা শিরিন শিলা।
আমি আছি আপনাদের সকলের মাঝে, হয়তো ভাগ্যে থাকলে আবার ফিরবো কাজে।
সর্বশেষ দু হাজার উনিশ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল পপি অভিনীত দি ডিরেক্টর। এরপর বেশ কিছু সিনেমার কাজ হাতে নিলেও ডাইরেক্ট অ্যাকশন বাদে বাকিগুলো শেষ না করেই আড়ালে চলে যান পপি। এখনও তার অপেক্ষায় সিনেমাগুলোর নির্মাতারা, কিন্তু পপি আর অভিনয়ে ফিরবেন না বলে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
ভেবেছিলাম আর কখনোই ক্যামেরার সামনে আসবো না।
Yasin Ali, Sonali news, Dhaka.